যদি এটা আইনি ভিত্তি না দেয় তাহলে এটি জিরো। এবং আমি বলেছি যে এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সেই জন্য আমরা কমিশন এবং সরকারের বিরুদ্ধে কম্পনসেট মামলা করব আমাদের সময় নষ্ট করার জন্য। যে ইমপ্লিমেন্টেশন is important. দুই হচ্ছে আইনি ভিত্তি হইলেই তো ইমপ্লিমেন্ট হবে, এবং ফ্রম now onward, এখন থেকে এটা হইতে হবে।
এই গভর্নমেন্ট।
এই গভর্নমেন্টের আমলে অবশ্যই, এবং ফ্রম টুমোরো if possible. আর যদি এই ভিত্তি না, কোনো আইনি ভিত্তি না থাকে, শুধু আমাদের এখানে গল্প গুজব আর খাওয়া দাওয়াটাই যদি মূল কথা হয়, তাহলে এই ধরনের কোনো সনদে সাইন করার না করার ভিতরে কোনো ডিফারেন্স নেই। ঠিক আছে, আমরা এই জন্য স্ট্রেস দিচ্ছি। আমি এটা কালকে অফিসিয়ালি রেজ করেছি, এটা ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে সুস্পষ্ট নীতিমালা ঘোষণা করতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, যদি আইনগত ভিত্তি দেওয়া যায় তাহলে আমি দেব না কেন? যদি দেওয়া যায় দেব না কেন? তাহলে কালকেও বলেছিলাম, তাহলে অন্য কোনো মতলব আছে।